তুমি জগতের নাথ, তাই তোমার নাম জগন্নাথ। হরে কৃষ্ণ। সুদক্ষ মিস্ত্রি দ্বারা আমাদের এই জগন্নাথ দেবের রথ বানানো হচ্ছে এবং কৃষ্ণ, বলরাম, সুভদ্রা নিম কাষ্ঠ দিয়ে বানানো হচ্ছে। হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। সুন্দর মেশিন দিয়ে কার্যক্রম চলছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সবখানে হবে মোর কৃষ্ণ নাম। যে কৃষ্ণ সেই গৌরাঙ্গ, সেই জগন্নাথ। হরে কৃষ্ণ। তুমি জগতের নাথ, তাই তোমার নাম জগন্নাথ। হরে কৃষ্ণ। এগুলো লোহার চাকা লাগানো হয়েছে, সবই কাষ্ঠ, কিন্তু চাকা দেওয়া হয়েছে লোহার। হরে কৃষ্ণ। কি পাগলা বাবা, কাজ কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে, তাই না? জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, হরি বল, হরি বল। সুন্দর সুন্দর নকশা দেওয়া হয়েছে, ওম লেখা হয়েছে। হরে কৃষ্ণ। কৃষ্ণ, বলরাম, সুভদ্রা। আনকমপ্লিট, কমপ্লিট হবে যথাসময়ে, যদি জগন্নাথের কৃপা হয়। হরে কৃষ্ণ।
পুরা দমে আমাদের কাজ চলছে, যথা টাইমে কাজ যেন সুসম্পূর্ণ হয় জগন্নাথের কৃপায়। হরে কৃষ্ণ। জয় জয় জগন্নাথ দেব। আগামী 12ই আষাঢ় রোজ শুক্রবার সকাল থেকেই গীতা পাঠ, ভাগবত পাঠ, দুপুর 12টায় জগন্নাথ দেবের অভিষেক, 12:30টায় জগন্নাথ দেবের ভোগ, 3টে পর্যন্ত প্রসাদ বিতরণ, 3টায় এই নতুন রথে উঠে জগন্নাথ দেব ভক্ত দর্শন করবেন, নগর পরিক্রমা করে চলে যাবে মাসির বাড়ি। জয় জয় জগন্নাথ দেব। হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। জয় হরি বল, জয় হরি বল। হ্যাঁ, খালি হরি বল বললে হবে না, যথা টাইমে কাজ নামাতে হবে।
হ্যাঁ, কাজ হয়। জয় হরি, হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।